শুরুটা কিন্তু জবরদস্ত করে দিয়েছে Royal Enfield 350 Classic only for 95,000, মাত্র 95,000 টাকায় পাবো।
মাত্র 60,000 টাকায়, আরো 5,000 ডিসকাউন্ট, 55,000 টাকায়, 55,000 টাকায়।
60,000 টাকায়, 55,000 টাকায়, 55,000 টাকায় রয়্যাল এনফিল্ড বুলেট কেনার স্বপ্ন আপনাদেরকে পূরণ। কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা হচ্ছে 2021-এর গাড়ি, এটাও 65,000।
21-এর গাড়ি 65,
সেখানে সরাসরি পাপ্পু অটোমোবাইল আপনাদের দিচ্ছে মাত্র 1,10,000 টাকায়, 1,10,000 টাকায়।
1,10,000, ভাবতে পারছেন? মা
পেপার কমপ্লিট, ক্যাশ টাকার গাড়ি রয়েছে, নাম ট্রান্সফার হয়ে যাবে। 8 টাকা, 27,000 টাকা, দিদিদের স্বপ্ন পূরণ হয়ে যাবে একদম।
27,000 টাকায় একদম। দাদা রানিং রয়েছে গাড়ি একদম,
গাড়ি আসবেন, সেলফ করবেন, গাড়ি চালিয়ে চলে যাবেন।
বুঝতে 42, 2019-এর এন্ডের গাড়ি অনলি ফর 42,000, মাত্র 2022-এর গাড়ি অনলি ফর 55,000, মাত্র 55,000 টাকা হন্ডা ডিও পেয়ে যাচ্ছেন এত সুন্দর।
42,000 টাকা, 42,000 টাকা, মাত্র 62,000 টাকা, 62।
62, 2023-এর গাড়ি অনলি ফর 62,000, মাত্র 62,000 টাকা Yamaha. Welcome to second hand bike blog video. I hope তোমার সাথে ভীষণ ভীষণ ভালো, আর না ভালো থাকলে আমি আছি তো মন ভালো করে দেবো। কোথায় চলে এসেছি? ফাইনালি চলে এসেছি আমি কোথায়? সোনার খাজানা নিয়ে পাপ্পু অটোমোবাইলে। আজকে রয়েছে প্রায় 50 প্লাসের উপরে স্টক, লেভেলের কালেকশন জাস্ট এক ঝলক দেখতে হবে। রয়্যাল এনফিল্ড রয়েছে, FZS রয়েছে, এখানে আপনাদের পছন্দের KTM রয়েছে, এখানে TVS rider, Pulsar 220, Pulsar 180, এছাড়াও পিছনে স্কুটির লাইন আপ করে রেখে দিয়েছি। পিছনে অ্যাপাচি RTR, Yamaha R15 থাকছে SP। আর 20 থেকে 25,000 টাকা দামে স্টার্টিং প্রাইস থাকছে। প্রত্যেকটা গাড়ির উপরে বিশেষ ছাড়, বিশেষ কিছু অফার এই প্রথমবার পাপ্পু অটোমোবাইল আপনাদেরকে প্রোভাইড করছে। কনফিডেন্স হারিয়ে ফেলছি তো। এই প্রথমবার পাপ্পু অটোমোবাইল আপনাদেরকে প্রোভাইড করছে প্রত্যেকটা গাড়ির উপরে বিশেষ কিছু ছাড়, বিশেষ কিছু গিফট আর বিশেষ কিছু উপহারও। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস, কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর চ্যানেল নতুন হলে কি করতে হবে, চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, আর পাশে বেল প্রেস করে দিন, সবার আগে আপনি আমার ভিডিও পান এবং আপনার স্বপ্ন আমার ভিডিও দেখে পূরণ হবে। তো চলুন ডাইরেক্ট আমরা ম্যানেজারের সাথে একটু কথা বলে নেবো কি কি সিস্টেমের গাড়িগুলো আমরা পাবেন। আমি পাপ্পু অটোমোবাইলের ম্যানেজার। দাদা কেমন আছেন বল?
ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছি বলে তো আরো একবার দেখা হচ্ছে তোমার সাথে। মোটামুটি আজকের কালেকশন দেখে কিন্তু আমি খুব খুশি, কিন্তু দাম শুনে যেন আমার দর্শকরা যেন খুশি হতে পারে
অবশ্যই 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 খুশি তো হবেই। কালেকশনটা শুধু এক ঝলক দেখে নাও,
একদম। আচ্ছা,
কি নেই, বুলেট KTM শুরু করে কি নেই।
যেমনটা আমি বলেছিলাম ভিডিওর প্রথমেই আর কি, বিশেষ কিছু ছাড়, বিশেষ কিছু উপহার থাকছে।
অবশ্যই একদম।
তো কি থাকছে একটু জাস্ট একটু হালকা করে একটু বলে দাও।
তেল থাকছে, হেলমেট থাকছে, গাড়ি মোবিল থাকছে,
মানে বলতে চাইছি একটা সার্ভিসিং ফ্রি পাবো, গাড়ি কিনতে আসলে ওনার একটা করে হেলমেট পাবে, ইভেন বাড়ি যাওয়া পর্যন্ত একটা পেট্রোল পাবে প্রত্যেকটা গাড়ির উপরে।
সার্ভিসিং ফ্রি আছে, অবশ্যই তেল পেয়ে যাবেন প্রত্যেকটা গাড়ির উপরে
সেটা 10,000 টাকা দামের গাড়ি হতে পারে আর 1 লাখ টাকা দামের গাড়ি হতে পারে, কিন্তু গিফট আপনাদের জন্য সবসময় ইনক্লুড নাকি?
একদম।
তো শোরুমে আসে অ্যাড্রেসটা একটু হালকা করে বলে দাও।
এটা রয়েছে, অ্যাড্রেসটা রয়েছে KULPi, দক্ষিণ 24 পরগনা, KULPi থানা, daimond harbour road, যে মেন রোডটা থেকে daimond harbour road পড়ছে,
KULPi, আচ্ছা এটা daimond harbour road রয়েছে আপনার।
যদি কেউ কলকাতা সাইড দিয়ে আসতে চান, শিয়ালদা তো সবাই চেনেন, শিয়ালদা থেকে আপনি লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবেন।
একদম। আচ্ছা
লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে আসবেন, এসে অটো বা টোটো পেয়ে যান, মাত্র 10 মিনিট সময় লাগে শোরুম।
আচ্ছা,
যদি কেউ বাস করে আসতে চান, ধর্মতলা থেকে কাকদ্বীপ, পাতোয়া, নামখানা যে কোনো বাস ধরবেন, বলে KULPi নামবো, পুরো মেন রোডের পাশে শোরুম, শোরুম সামনে নামিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা, সাগর,
যে কেউ কাকদ্বীপ, নামখানা, বকখালি বা গঙ্গাসাগর থেকে আসতে চান, সবাই তো কাকদ্বীপ নাম শুনেছেন, কাকদ্বীপ থেকে বাস ধরবেন, মাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগবে, পুরো মেন রোডের সামনে বলে KULPi যাবো। একদম
KULPi পেট্রোল পাম্পের পাশে শোরুম বললে যে কেউ গাড়ির ড্রাইভার আপনাদেরকে বলে দেবে নাকি?
একদম,
তো চলো আমরা সময় নষ্ট করবো না, যেহেতু প্রচন্ড গরম পড়েছে, গরম গরম তো অফার দিতে হবে নাকি?
চলো একদম।
তো চলো, প্রত্যেকটা মানুষের সময়ের দাম অনেকটা বেশি, আমি সময় একদম ওয়েস্ট করবো না, ডাইরেক্ট গাড়ি দেখাতে শুরু করবো। তো সর্বপ্রথম দাদা কি রাজকীয় গাড়ি থেকে শুরু করবো?
অবশ্যই রাজা থেকে শুরু করবো।
চলো রাজকীয় গাড়ি থেকে আমি শুরু করে দিই। রয়্যাল এনফিল্ড একটা ক্লাসিক মডেল আপনারা দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালারের গাড়ি রয়েছে, সামথিং কিছু মডিফিকেশন আপনাদের জন্য করে রেখে দিয়েছে। তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে দাদা?
2018 শেষের গাড়ি, মাত্র 95,000 টাকায়, মাত্র 95,000-এ।
হ্যাঁ, 95,000। ভাবতে পারছেন, মাত্র 95,000 টাকায় রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 পেয়ে যাচ্ছেন। দাদা গাড়ি কিনলে যে ইনক্লুড কি কি থাকছে আরেকবার বলে দাও।
তেল, হেলমেট, গাড়ির
হ্যাঁ, তেল পাবো, হেলমেট পাবো, আর এদিকে একটা সার্ভিসিং পেয়ে যাবো, বুঝতে পারছেন?
মোবিল পাবেন, সার্ভিসিং পেয়ে যাবেন।
এছাড়াও তো যেটা দাম বলছে এটাই ফিক্স না সামথিং নেগোসিয়েশনের জায়গা থাকছে,
আসুন, তাহলে শান্তি নেগোসিয়েশন জায়গা রয়েছে
আসলে করে দিতে পারবে, তাই তো?
অবশ্যই।
তো সর্বপ্রথম দাদা শুরু, একদম দাদা শুরুটা কিন্তু জবরদস্ত করে দিয়েছে।
শোরুমে তো আসতে হবে একদম।
Royal Enfield 350 classic only for 95,000, মাত্র 95,000 টাকায় পাপ্পু অটোমোবাইল আমাদেরকে রয়্যাল এনফিল্ড প্রোভাইড করছে। নেক্সট হচ্ছে আরো একটা রয়্যাল এনফিল্ড 350, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, দেখতেই পাচ্ছেন। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
রয়েছে 2013 শেষের গাড়ি।
13 শেষের গাড়ি,
এটা কত দেবো বলুন, তুমি বলো কত দাম হতে পারে?
দাও দেখি কত দিতে পারবে, দিতে পারবে 70 80?
মাত্র 60,000 টাকায়, আরো 5,000 ডিসকাউন্ট, 55,000 টাকায়, 55,000 টাকায়।
60,000 টাকায়, 55,000 টাকায়, 55,000 টাকায় রয়্যাল এনফিল্ড বুলেট কেনার স্বপ্ন আপনাদেরকে পূরণ করছে কে?
Pappu automobile
Pappu automobile, only for 55,000। এছাড়াও এর সঙ্গে গিফট তো ইনক্লুড আপনাদের জন্য সবসময় রয়েছে। নেক্সট পরপর তিনখানা FZS version 3 আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো সর্বপ্রথম এখানে একটা না ডুয়েল চ্যানেল, ডুয়েল না সিঙ্গেল এবিএস রয়েছে?
সিঙ্গেল এবিএস রয়েছে,
আচ্ছা, সিঙ্গেল এবিএস রয়েছে, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2022-এর গাড়ি রয়েছে, মাত্র 75,000 টাকা, 75,000-এ।
2022-এর গাড়ি 75, 2022-এর গাড়ি অনলি ফর 75,000, মাত্র 75,
মাত্র 14 থেকে 15 চলা গাড়ি।
মাত্র 14 থেকে
গাড়ি কন্ডিশন দেখলে বুঝে, গাড়ি টায়ার এখনো শুরু গাড়ি নেই, টায়ার কন্ডিশন দেখুন,
দেখতে পাচ্ছেন স্ক্র্যাচলেস গাড়ি অনলি ফর কত? 75, মাত্র 75,000 টাকা FZS version 3 পেয়ে যাচ্ছেন।
75,000।
নেক্সট আরো একটা মানে অপশন রয়েছে, এদিকে স্পোর্টস ব্লু, এদিকে ম্যাট ব্লু, ম্যাট রেড। তো দাদা এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে 2020 শেষের গাড়ি, 21 গাড়ি বললেই চলে
আচ্ছা, ডুয়েল চ্যানেল সিঙ্গেল এবিএস এর গাড়ি।
একদম।
আচ্ছা, সামথিং স্টিকার মডিফিকেশন করা রয়েছে। কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে 2020 শেষের গাড়ি, মাত্র 65,000 টাকা, 65।
2020 সালের গাড়ি 65, 2020 এন্ডের গাড়ি অনলি ফর 65,000। এছাড়াও অনলাইন আসুন, বুকিং করুন, আরও সামথিং নেগোসিয়েশনের জায়গা সবসময়ের জন্য থাকছে। নেক্সট হচ্ছে আরো একটা FZS version 3, ডুয়েল চ্যানেল, এটাও সিঙ্গেল এবিএস এর মধ্যে ব্লু কালারের গাড়ি রয়েছে, এবিএস ওয়ালা গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা হচ্ছে 2021-এর গাড়ি, এটাও 65,000, একদম
21-এর গাড়ি 65,000 টাকা, 65,000 টাকা, 65,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা একদম।
অপশন সবসময়ের জন্য রয়েছে।
20, 21, 22, 21, 20, 22।
একদম 20, 21, 22 একদম। নেক্সট আরো একটা KTM Duke 125, দাদা একটা
ইয়ং ছেলে ড্রিম, স্বপ্নের বাইক একটা।
একদম স্বপ্ন পূরণ করার গাড়ি KTM Duke 125, আপনারা দেখতেই পাচ্ছেন টোটালি স্ক্র্যাচলেস একটা গাড়ি। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে 2021-এর শেষের গাড়ি, 22-এর গাড়ি বললেই চলে।
আচ্ছা
অন্যান্য শোরুমে দেখুন 1,20,000, 1,25,000 টাকা নিচে পাবেন না।
একদম
সেখানে সরাসরি পাপ্পু অটোমোবাইল আপনাদের দিচ্ছে মাত্র 1,10,000 টাকায়, 1,10,000 টাকায়।
1,10,000, ভাবতে পারছেন মা?
পেপার কমপ্লিট, ক্যাশ টাকার গাড়ি রয়েছে, নাম ট্রান্সফার হয়ে যাবে।
1,10,000 টাকা KTM Duke 125, brand new tyre, total scratchless, 2022-এর top মডেলের বলতেই পারেন আপনারা মোটামুটি 1,10,000।
1,10,000 টাকা,
চলো নেক্সট হচ্ছে TVS Raider, brand new tyre কন্ডিশনের সঙ্গে রয়েছে। জানেন তো রাইডারের কতটা ডিমান্ড রয়েছে আপনার, টোটালি স্ক্র্যাচলেস একটা গাড়ি
একদম ফ্রেশ গাড়ি, গাড়িতে একটা ক্র্যাশে দাগ দেখাতে পারবেন না, একদম দেখে নিন।
একদম একদম। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা হচ্ছে 2022-এর শেষের গাড়ি, মাত্র 62,000 টাকা, 62
হ্যাঁ 62, 2022-এর শেষের গাড়ি অনলি ফর 62,000, মাত্র 62,000 টাকায়। এছাড়াও তো গাড়ি কিনলে তেল পাচ্ছি, হেলমেট পাচ্ছি, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল আর একটা সার্ভিসিং আমি পেয়ে যাচ্ছি।
একদম, সার্ভিসও থাকছেই।
পরপর দুখানা legend collection, Pulsar 180, Pulsar 220। তো Pulsar 180 dual channel dual ABS এর গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশনের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে 2020 শেষের গাড়ি, 21-এর গাড়ি বললেই চলে।
হ্যাঁ
গাড়ির কালারটা কন্ডিশন দেখুন, দুটো টায়ার দেখুন, ব্র্যান্ড নিউ টায়ার, গাড়িতে একটা দাগ পাবেন না, দেখে দেখে নিন।
একদম একদম
মাত্র 53,000 টাকা, 53।
53, ভাবতে পারছেন মাত্র 53,000 টাকা পালসার 180 পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনে। নেক্সট হচ্ছে এটা কি 220 দাদা?
এটা 220 রয়েছে,
লেজেন্ড কালেকশন পালসার 220 আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2016 শেষের গাড়ি,
2016 শেষের গাড়ি, 46।
মাত্র 46,000 টাকা, 46,000।
ওটা 45 করা যাবে না দাদা?
চলো 45,000 টাকা, একদম চলো 45,000।
হবে তো? অনলি ফর 45,000, মাত্র 45,000 টাকা পালসার 220 টাকা দেখে নিন। 16-র গাড়ি কেউ বলবে না, টোটাল গাড়িতে একটা স্ক্র্যাচ দেখাতে পারবে না, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। তো চলো দাদা নেক্সট আমরা দেখবো অ্যাপাচি RTR ঘোড়া, একদম অ্যাপাচি RTR dual ডিসের সিঙ্গেল এবিএস এর গাড়ি, Apache RTR 160, red and black কালারের কম্বিনেশন করা, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে।
ঘোড়া ঘোড়া ঘোড়া, লাল ঘোড়া,
নাম্বার প্লেট শো করে দিচ্ছি, অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখে নেবে। কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2022-এর গাড়ি রয়েছে, মাত্র 15 থেকে 16,000 চলা, মাত্র 78,000 টাকা, 78,
হ্যাঁ 78, 2022-এর Apache RTR dual disc single ABS এর গাড়ি, দাম কত? 78,000, মাত্র 78,000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা অ্যাপাচি RTR 160।
78,000।
Next রয়েছে আরো একটা মাহিন্দ্রা 125 সিসির এটা কি রয়েছে আপনার?
রোডিও।
রেডিও RZ, মাহিন্দ্রার গাড়ি। কত সালের গাড়ি, কি দাম রয়েছে দাদা?
2015 গাড়ি রয়েছে, মাত্র 27,000 টাকা।
2015 গাড়ি রয়েছে, 27,000 টাকায় একদম।
27,000 টাকা, দিদিদের স্বপ্ন পূরণ হয়ে যাবে।
দাদা রানিং রয়েছে গাড়ি একদম,
একদম গাড়ি আসবেন, সেলফ করবেন, গাড়ি চালিয়ে নিয়ে চলে যাবেন।
বুঝতে পারছেন? অনলি ফর 27,000, মাত্র 27,000 টাকায় পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা 125।
27,000।
নেক্সট রয়েছে আরো একটা সুজুকি, এটা বুক হয়ে গেছে।
এটা বুক হয়ে গেছে দাদা, এটা বুকই হয়ে গেছে,
এটা এর আগেও আমরা অনেকবার এক্সেসটা দেখিয়েছি, হ্যাঁ একদম।
দেখেছি।
তো এটা বুক হয়ে গেল ফাইনালি। নেক্সট হচ্ছে আরো একটা হন্ডা ডিও ডিএক্স নাকি?
হ্যাঁ, DX1।
হ্যাঁ দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে 2019-এর শেষের গাড়ি,
কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে, একদম একদম
একদম খুব সুন্দর কালারের সাথে পেয়ে যাবেন। কালারটা দেখলেই মনে হয় একদম গুড কন্ডিশন। কালারটা শুধু দেখো।
একদম সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে।
2019-এর শেষের গাড়ি, মাত্র 42,000 টাকা, 42,000।
হ্যাঁ, 42, 2019-এর এন্ডের গাড়ি, অনলি ফর 42,000, মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কম্বো ব্রেকিং হন্ডা ডিও। আরো একটা রয়েছে হন্ডা ডিও অরেঞ্জ কালার, মানে অপশান রয়েছে আপনার, ব্লু না পছন্দ হলে আপনি অরেঞ্জ কালারটাও নিতে পারেন, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে 2022-এর গাড়ি, মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
22-এর গাড়ি 55,000 টাকা। 2022-এর গাড়ি অনলি ফর 55,000, মাত্র 55,000 টাকা হন্ডা ডিও পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালারের সঙ্গে। নেক্সট হচ্ছে আরো একটা গ্রাজিয়া, সুন্দর একটা কালারের সঙ্গে হন্ডা গ্রাজিয়া,
একদম কালারটা দেখো, একদম ঝাঁকানাকা কালার।
একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পেয়ে যাচ্ছেন গ্রাজিয়া। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2019-এর শেষের গাড়ি, 2020-র গাড়ি বললেই চলে, মাত্র 48,000 টাকা, 48,000।
হ্যাঁ, 48, 2019-এর গাড়ি বললেন না?
19-এর শেষের গাড়ি।
19-এর শেষের গাড়ি অনলি ফর,
নাম্বার প্লেট শো করে দাও, সব দেখে নেবে, অনলাইনে শো করে দেখে নেবে।
একদম অনলি ফর 48,000, সরি 48 বললেন তো, একদম অনলি ফর 48,000-এ পেয়ে যাচ্ছেন হন্ডা গ্রাজিয়া।
48,000।
নেক্সট রয়েছে ইয়ামাহা ফ্যাসিনো, আরে একটা টপ মডেলের গাড়ি নাকি দাদা?
একদম নতুন গাড়ি বলতে গেলে।
টোটালি স্ক্র্যাচলেস একটা গাড়ি,
তুই নাম্বার প্লেট খুলে নিয়ে বাড়ি যাও, কেউ বলবে না যে ভাই সেকেন্ড গাড়ি নিয়ে আস।
সেকেন্ড হ্যান্ড গাড়ি, এত সুন্দর একটা কন্ডিশন,
মাত্র চলেছে দেখো, মাত্র 8,000 চলেছে, দেখিয়ে দাও, মাত্র 8,000 চলেছে।
মাত্র একদম শো করে দিলাম, মাত্র 8,000 কিলোমিটার চলা। তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2023-এর গাড়ি রয়েছে, মাত্র 62,000 টাকা, 62।
2023-এর গাড়ি 62, 2023-এর গাড়ি অনলি ফর 62,000, মাত্র 62,000 টাকা। ইয়ামাহা ফ্যাসিনোটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। তো মোটামুটি কেটিএম দেখলাম, রয়্যাল এনফিল্ড দেখলাম, আরো অনেক গাড়ি দেখলাম। এবার তাহলে কি আমরা R15 দেখবো?
একদম।
এবার R15 পরপর দুখানা রয়েছে, একটা এস মডেল রয়েছে আর একটা আপনারা পিছনে দেখতে পাচ্ছেন সিটটা একটু উঁচু আর কি। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে এটা?
এটা রয়েছে 2017-র গাড়ি, মাত্র 35,000 টাকা, 35,000।
17-এর গাড়ি 35, এর সঙ্গে গিফট,
তেল, হেলমেট, সার্ভিস ফ্রি।
বুঝতে পারছেন? অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকায় ইয়ামাহা R15 পেয়ে যাচ্ছেন আপনারা, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। নেক্সট হচ্ছে আরো একটা ইয়ামাহা R15 special এডিশনের সঙ্গে, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2018 শেষের গাড়ি, মাত্র 42,000, 42।
18 শেষের গাড়ি 42, 18 এন্ডের গাড়ি অনলি ফর 42,000, মাত্র 42,000 টাকায় স্পেশাল এডিশন আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আরো একটা Hornet, CB Hornet 160 dual disc combo braking সিস্টেমের সঙ্গে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2018 গাড়ি রয়েছে, মাত্র 45,000, মাত্র 45,000 টাকায়।
হ্যাঁ, 45,000 টাকা। 2018 BS4 এর গাড়ি অনলি ফর 45,000, মাত্র 45,000 টাকায় সিবি হর্নেট পেয়ে যাচ্ছেন 160 আর। নেক্সট হচ্ছে আরো একটা অ্যাপাচি RTR 180, গাড়ি
তিনটে রেখে দিয়েছি, ব্লু, হোয়াইট, গ্রে, আর সামনে দেখো রেড কালার দেখালাম।
পরপর একদম পরপর তিনখানা অ্যাপাচি RTR। এটা অ্যাপাচি RTR 180 রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে 2017 শেষের গাড়ি,
17 শেষের গাড়ি, 40,000 টাকা।
40,000 টাকা, 40,000 টাকা,
17 এন্ডের 180, 180 সিসির গাড়ি অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকা, আবার ডবল ডিসের সঙ্গে।
ডবল ডিসের সাথে পেয়ে যাবেন।
নেক্সট আরো একটা অ্যাপাচি RTR 160 dual ডিসের সঙ্গে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে 2016 শেষের গাড়ি, এটাও 40,000 টাকা, 40,000 টাকা।
16 শেষের গাড়ি, 40,000 টাকা। 2016 শেষের গাড়ি অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকা অ্যাপাচি RTR 160। Next হচ্ছে আরো একটা অ্যাপাচি RTR 160, Apollo পিছনে টায়ার লাগানো রয়েছে, সামনে ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2016 শেষের গাড়ি, 16 শেষের গাড়ি, 24,000 কিলোমিটার চলা, মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
সিএটের টায়ার 2016 শেষের গাড়ি, 24,000 কিলোমিটার চলা, 45,000 টাকা। বুঝতে 16-র গাড়ি 24,000, মানে খুবই কম চলা একদম।
গাড়ি টাওয়ার দেখলে বুঝতে পারবেন।
অনলি ফর 45,000, মাত্র 45 বললেন না, কত বললেন?
45, 45,000 টাকায়।
45, অনলি ফর 45,000, মাত্র 45,000 টাকা অ্যাপাচি RTR 160। Next হচ্ছে আরো একটা পালসার 150, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে।
হ্যাঁ,
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2017 শেষের গাড়ি রয়েছে,
2017 শেষের গাড়ি,
মাত্র 32,000 টাকা, 32,000।
32, 2017 এন্ডের গাড়ি অনলি ফর 32,000, মাত্র 32,000 টাকায় পালসার 150 আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা একদম টিভিএস থেকে শুরু করতে যাই, স্পেশাল কালেকশন। এবার আপনাদেরকে আমি অফারে গাড়ি দেখাতে চলেছি, টিভিএস স্টার সিটি প্লাস, সুন্দর একটা কালারের সঙ্গে, ব্লু কালারে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2016 শেষের গাড়ি
16 শেষের গাড়ি,
30,000 টাকা।
30,
সরি, তোমার ভিডিও দেখে আসবে আরো 2,000 টাকা মাইনাস, মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28, অনলি ফর 28,000। ভাবতে পারছেন, মাত্র 28,000 টাকায় টিভিএস স্টার সিটি প্লাস পেয়ে যাচ্ছেন। মিনিমাম 60-এর উপরে মাইলেজ পাবো আমি একদম, 110 সিসির গাড়ি।
একদম 110 সিসির গাড়ি রয়েছে, দেখি 110 সিসির গাড়ি
নেক্সট হচ্ছে আরো একটা টিভিএস ভিক্টর।
ভিক্টর।
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে 2018 গাড়ি রয়েছে, আগে ভিডিও ছিল 35,000 টাকা, তার আগে ভিডিও 38 ছিল, তারপর 35 করা হয়েছে, তারপর এখন হচ্ছে 30।
18 গাড়ি। আচ্ছা হ্যাঁ,
এর উপরে অফার পেয়ে যাবে তেল, হেলমেট, মোবিল ফ্রি,
বুঝতে পারছেন, অনলি ফর 33,000, সঙ্গে অফার ইনক্লুডেড আমরা পেয়ে যাবে পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে।
33,000।
নেক্সট হচ্ছে আরো একটা i3s Hero Passion Pro X Pro.
Passion Pro,
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে? ডিসের সঙ্গে পাচ্ছি।
একদম খুব সুন্দর একটা গাড়ি, মাইলেজ তো 60 প্লাস পাবেনি।
একদম একদম 19-এর শেষের গাড়ি।
19-এর শেষের গাড়ি, অন্যান্য শোরুমে দেখো 40-45 দাম, মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা 32, মাত্র 32,000 টাকায় প্যাশন এক্সপ্রো পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা কালারের সঙ্গে দেখতেই পাচ্ছেন। নেক্সট হচ্ছে আরো একটা প্লাটিনা 110, তাই তো?
মাইলেজের রাজা, দুটো পরপর মাইলেজের রাজা রয়েছে।
আচ্ছা মাইলেজের পরপর দুটো রেখে দিয়েছে দাদা, দুটোই সুন্দর কালারের সঙ্গে। দাদা এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে 2018 শেষের গাড়ি, 33,000 টাকা মাত্র, 33।
18 শেষের গাড়ি, 33, অনলি ফর 33,000-এ প্লাটিনা পেয়ে যাচ্ছেন। এটা তেলের গন্ধে গাড়ি চলে যাবে নাকি দাদা?
তেলে গন্ধে গাড়ি চলবে।
একদম। নেক্সট আরো একটা প্লাটিনা, এটা 110, 20-র গাড়ি, 18 গাড়ি, 20-র গাড়ি, কি দাম রেখেছেন?
এটা 2020 গাড়ি রয়েছে। হ্যাঁ, এটা 18, এটা 20-র গাড়ি, মাত্র 35,000 টাকা, 35।
35, অনলি ফর 35,000-এ প্লাটিনা পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট হচ্ছে হন্ডা সাইন এসপি, পরপর দুখানা। তো দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে? CB Shine, Shine SP, আচ্ছা
Shine SP, এটা রয়েছে 2018-র গাড়ি রয়েছে, মাত্র 43,000 টাকা, 43,000।
18-এর গাড়ি, 40, অনলি ফর 43,000-এ 2018-র হন্ডা এসপি পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি। নেক্সট হচ্ছে আরো একটা হন্ডা সাইন এসপি, দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে 2019-এর শেষে 20 গাড়ি বললেই চলে।
19-এর শেষে বা 20 গাড়ি বললে চলে।
কমই ব্রেক আছে, ডিস পেয়ে যাবেন, কানওয়ালা গাড়ি, BS4 এর মাইলেজ, এসব মাইলেজের গাড়ি জানেন না।
একদম একদম
অন্য শোরুম থেকে 55 55 নিচে পাবেন না।
একদম
সরাসরি পাপ্পু অটোমোবাইল তোমার দিচ্ছে 53,000 টাকায়, 53,000।
53, সঙ্গে অফারও ইনক্লুডেড।
অবশ্যই প্রত্যেকটা গাড়ির সাথে অফার।
আচ্ছা দাদা, গাড়ি কিনতে গেলে লোক পেপার নিয়ে চিন্তা ভাবনা করে,
গাড়ি কেনা প্রত্যেকবার যেমন বলি, গাড়ি কেনার আগে আগে পেপারটা চেক করবেন, তারপর গাড়ি নেবেন।
একদম পেপার নিয়ে ভয় পাওয়ার এখানে কোনো কারণ নেই, সিকিউরিটি বলতে পারো।
পেপার নিয়ে কোনো চাপ নেই একদম।
নেক্সট হচ্ছে super Splendor, Hero super Splendor i3s combo,
BS4 এর গাড়ি রয়েছে, সোয়া ইঞ্জিন, মানে বুঝতে পারছেন মাইলেজের রাজা।
একদম
BS4 এর সোয়া ইঞ্জিন মানে কিছু কোনো কথা হবে না।
একদম। কত সালের গাড়ি?
অল পেপার কমপ্লিট, ক্যাশ টাকার গাড়ি রয়েছে, নাম চেঞ্জ হয়ে যাবে, মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
হ্যাঁ 50। আর এটা তোমার মোটামুটি কত সালের গাড়ি বলো? 20-র গাড়ি, 20 শেষের গাড়ি, অনলি ফর 50,000, মাত্র 50,000 টাকা।
20 গাড়ি, 20 শেষের গাড়ি।
নেক্সট আরো একটা সুপার স্প্লেন্ডার রয়েছে i3s, brand new টায়ারের সঙ্গে কম্বো ব্রেক। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে BS6 এর গাড়ি রয়েছে, 2021-এর শেষের গাড়ি, মাত্র 53,000 টাকা, 53।
বেশ, হ্যাঁ 53, অনলি ফর 53,000, মাত্র 53,000 টাকা সুপার স্প্লেন্ডার i3s পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট আরো একটা গ্ল্যামার BS6 এর কম্বো প্লাস ডিস i3s। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2021-এর গাড়ি রয়েছে,
21-এর গাড়ি,
চলো মাত্র 45,000 টাকা ছিল, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 42,000 টাকা, 42,000।
হ্যাঁ 42, 2021-এর বললে, 21-এর গাড়ি অনলি ফর 42,000।
21-এর গাড়ি
ভাবতে পারছেন, মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা i3s। চলো নেক্সট দাদা গ্ল্যামার আরো একটা,
একদম মাইলেজ, এবার সব মাইলেজ রেখে দিয়েছে, এগুলো সব অফারের গাড়ি, অফার, শুধু অফার।
একদম একদম অফারের গাড়ি, এই লাইনটা পুরোটা অফারের। তো দাদা কত সালের গাড়ি, কি দাম?
20-30,000 টাকা নিয়ে আসবে, নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে একদম, বাইক কেনার সামনে পুরো নিয়ে যাবে।
20-30 হাজার টাকা নিয়ে আসবে আর বাইক কেনার স্বপ্ন পূরণ করে নাও। তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা রয়েছে 2014 গাড়ি, 30,000 টাকা, 30,000 টাকা।
2014-র গাড়ি 30,000 টাকা। ভাবতে পারছেন, 14 গাড়ি অনলি ফর 30, একদম মাত্র 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা গাড়ি, দেখতেই পাচ্ছেন।
গাড়ি কালার কন্ডিশন দেখিয়ে দাও। এই
দাদা নেক্সট কি রয়েছে?
আর এটা রয়েছে হন্ডা সাইন এসপি, এটা কান ছাড়া রয়েছে, ওটা যেমন কান ছাড়া ছিল লালটা, এটা কান ছাড়া, ও রেড কালার, এটা ব্ল্যাক এর হোল স্টিকার, ইয়েলো স্টিকার রয়েছে, একদম সামনে ডিস পেয়ে যাবে।
সাইন এসপি, একদম ইয়েলো স্টিকার করা। কত সালের গাড়ি, কি দাম?
2018 গাড়ি, মাত্র 42,000 টাকা,
18 গাড়ি 42,000 টাকা, 42,000 টাকা।
30,000 টাকা ওটা, ওটা গ্ল্যামার 30,000 টাকা, 42,000 টাকা একদম
ও সরি 30, গ্ল্যামার 30, 42,000 টাকা। নেক্সট আরো একটা হিট মডেল।
একদম সিবি শাইন রয়েছে, কালারটা দেখুন,
আচ্ছা একদম একদম। দাদা কত সালের গাড়ি?
2014 গাড়ি,
14-র গাড়ি
28,000 টাকা, 28,000।
28, 14-র গাড়ি অনলি ফর 28,000, মাত্র 28,000 টাকা হন্ডা সিবি হিট মডেল পেয়ে যাচ্ছে।
একদম।
নেক্সট আরো একটা,
পরপর দুটো সিবি শাইন রয়েছে, ব্ল্যাক রেড,
আচ্ছা ব্ল্যাক রেড, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
দুটোই এটা 15 শেষের গাড়ি, এটা 15 শেষের গাড়ি, 10-16 গাড়ি বললেই চলে, সেম দাম 33,000 টাকা, এটা 33,000 টাকা।
হ্যাঁ অপশন থাকছে
অপশন থাকে, ব্ল্যাক কালার পছন্দ না, রেড কালার রয়েছে, এখানে আরেকটা রয়েছে তো গ্রে কালার রয়েছে,
একদম। এটা একটু দাম বেশি, 28,000 একদম।
28,000, এটা 33,000।
তো চলো নেক্সট আমরা দেখবো আর একটা,
আর একটা
এটা কত দাম বলে জানো?
28, 33, 33, 27, 27।
27। তো মোটামুটি আজকের
বলো না 20 থেকে 30,000 টাকা নিয়ে আসবে, গাড়ি কিনে স্বপ্ন চলে, স্বপ্ন পূরণ হয়ে যাবে।
ইয়ামাহা সাইন হিট মডেল বা এসপি পরপর এখানে 5খানা, আরো 3-4খানা রয়েছে। তো চলো নেক্সট আরো সিটি 100 একদম।
আর এটা তেলের গন্ধে চলবে,
কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2018 শেষের গাড়ি, মাত্র 29,000 টাকা, 29,000।
18 শেষের গাড়ি, 29, 18 শেষের গাড়ি অনলি ফর 29,000, মাত্র 29,000 টাকা সিটি 100 পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট বাজাজ ডিসকভার,
একদম গাড়িটা দেখুন, একদম রেড কালারের সাথে খুব সুন্দর একটা কালার রয়েছে,
একদম বাজাজ ডিসকভার মানে যথেষ্ট ভালো পারফরমেন্স রয়েছে।
125 মাইলেজের রাজ, মাইলেজ মারাত্মক, 60+ মাইলেজ পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে ডিস রয়েছে, 2017 গাড়ি রয়েছে, মাত্র 25,000 টাকা, 25,000।
হ্যাঁ 25, ভাবতে পারছেন অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকায় ডিসকভার পেয়ে যাচ্ছেন আপনারা, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। নেক্সট আছে আরো একটা এস গ্ল্যামার, SFS মডেলের গ্ল্যামার। হ্যাঁ কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2014 শেষের গাড়ি, 28,000 টাকা, 28,000।
14 শেষের গাড়ি, 28, 2014 শেষের গাড়ি অনলি ফর 28,000।
টায়ারটা দেবে ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, গাড়ি কালার কন্ডিশন দেখুন,
একদম আপনারা আসুন, ভিজিট করুন। এছাড়াও তো দাদা রয়েছে, আপনাদের কম বেশি নেগোসিয়েশনের জায়গা আপনাদেরকে দেবে। সো দাদা ফাইনালি তো আমরা আজকে মোটামুটি 30+ এর উপরে স্টক দেখলাম। সব থেকে কম দামি গাড়িও আপনারা দেখেছি।
একদম
কত টাকা জানা ছিল দাদা?
25,000 টাকা।
25,000 টাকা আপনারা গাড়ি পাবেন পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। তাও কিছু কাস্টমারদের কিছু কোশ্চেন আছে, যে কারণের জন্য তোমাকে বারবার ফোনগুলো ডিস্টার্ব করবে, সেইটা আমি ভিডিওর মাধ্যমে পুরো ক্লিয়ার করে দিতে চাই।
অবশ্যই একদম, অবশ্যই
আচ্ছা, গাড়ি কিনতে গেলে লোক সবসময় সিকিউরিটি, যে আমি নিচ্ছি গাড়িটা, সঠিক গাড়ি নিচ্ছি কিনা, সঠিক পেপার পাবো কিনা, এর কি মানে একটা সিকিউরিটি কি পাচ্ছি আমি?
অবশ্যই যদি কাগজপত্র সম্বন্ধে যে জানে তাকে সঙ্গে করে নিয়ে এসো, অল পেপার জেনুইন পেপার পেয়ে যাবেন, কাগজ নিয়ে কোনো ভয় নেই,
হ্যাঁ, মানে অন্য কেউ, আচ্ছা নাম ট্রান্সফার এখানে হয়ে যায়, আচ্ছা অথরাইজ পেপারও হয়ে যায়।
একদম
নাম ট্রান্সফারে কেমন কি এস্টিমেটটাও খরচ আসতে পারে, এস্টিমেটটাও জানা।
কমপ্লিট একদম হয়ে যায়। 3 থেকে 4 টাকার মতো খরচা পড়ে, আর অথরাইজেশন 600 টাকা খরচা পড়ে।
আচ্ছা, আর 6 টাকা খরচা, ওটা কি এক বছরের জন্য নাকি না লাইফ টাইম?
না, life time, life time 600 টাকা।
life time জন্য। আচ্ছা, কিছু কাস্টমার আছে তার নিজের পার্সোনাল গাড়ি রয়েছে, চাইছে সেটা এক্সচেঞ্জ করে আপনার এখান থেকে অন্য গাড়ি নেবে।
সেই ব্যবস্থা রয়েছে, আপনি এক্সচেঞ্জ করে সেকেন্ড গাড়ি নিতে পারেন বা নতুন গাড়ি নিতে পারেন, নতুন শোরুমও রয়েছে আমাদের,
আরও একটা কথা বলি, এটা ভিডিওর প্রথমে আমার বলা দরকার ছিল, এখানে দাদা শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড নয়, এখানে দাদার এখানে নতুন গাড়িও পাবেন। মানে আপনি পুরোনো গাড়ি দিয়ে
মাল্টি শোরুম রয়েছে, আপনি যে গাড়ি চাইবেন সেই গাড়ি পেয়ে যাবেন।
মানে যে কোনো কোম্পানির যে কোনো মডেলের গাড়ি আমি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবো।
একদম
ইএমআই ফেসিলিটিতেও আপনারা নতুন গাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আপনারা নিজের পার্সোনাল গাড়ি এখানে দিয়ে আবার নতুন গাড়িও নিতে পারবেন, পুরোনো গাড়ি নিতে পারবেন, এবার টাকাও নিতে পারবে।
একদম অবশ্যই।
আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা এখন কি চালু হয়েছে আপনাদের?
না, ডেলিভারি ব্যবস্থা চালু করিনি, জান এই শুরু করেছে, অফারটা দেওয়া যাবে, অফারটা শুরু করলে এবার ডেলিভারিটা শুরু হয়ে যাবে।
বাট হয়তো পরবর্তীকালে হয়তো চালু হয়ে যাবে, আস্তে আস্তে হবে। যেমন বলেছে দাদা, গাড়ি কিনলে আপনারা থাকছে তেল পাচ্ছেন, হেলমেট পাচ্ছেন এবং বাড়িতে পৌঁছানোর জন্য তেল আর একটা সার্ভিস পেয়ে যাচ্ছে, তাই তো?
অবশ্যই
এছাড়াও আরো অনেক ইনক্লুডেড রয়েছে, আপনারা আসুন, ভিজিট করুন। আর অন টেবিল তো সামথিং নেশনের জায়গা, আমার চ্যানেল থেকে আসলে হবে তো নাকি
অবশ্যই, দাদা ফোন করলে হবে না, সরাসরি শোরুমে আসতে হবে। দাদা ফোন করে দাদা এত টাকা কম, আপনি শোরুমে আসুন, এলে আসুন, এলে অবশ্যই অন টেবিল কিছু করে দেবো।
ভিজিট করতে হবে একদম, এটাই হলো মেন ব্যাপার। তার জন্য ডেফিনেটলি আমাদেরকে ভিজিট করতে হবে। তো আচ্ছা, তবে আপনার শোরুম এখানে কটা থেকে কটা পর্যন্ত খোলা, আর কল টাইমটা একটু বলে দাও।
সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত কল টাইম, ওই সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত, বাদ বাকি আরও 10টা 11টা পর্যন্ত অনলাইনে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন।
কিছু গাড়ি আরও যদি কোনো কাস্টমার যদি এতগুলো গাড়ি দেখানোর পরেও যদি আপনার কোনো গাড়ি পছন্দ না হয়, যদি অন্য কোনো কোম্পানির গাড়ি যদি পছন্দ হয়, আপনারা মোটামুটি আপনাকে হোয়াটসঅ্যাপ করুন দাদাকে সরাসরি। দাদা আপনাদেরকে বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার মোটামুটি গাড়ি দেখবে, বা হাতে যদি গাড়ি থাকে, স্টক রয়েছে অনেক গাড়ি এখনো পর্যন্ত প্রিপেয়ার চলছে, রেডি হয়ে ওঠেনি, সেই গাড়িগুলোর মধ্যে।
এখন এসে পৌঁছায়নি এখনো, সেখানে 10-12খানে রয়েছে, আমাদের সেই স্টকে এখনো রয়েছে।
আর এর সাথে জানেন পাপ্পু অটোমোবাইলের দুটো কাউন্টার, একটা কাকদ্বীপে রয়েছে আর একটা KULPi তে রয়েছে। তো আপনার যে গাড়ি লাগবে আপনারা সরাসরি কমেন্ট করুন, বা সরাসরি দাদার ফোন নম্বরে অন স্ক্রিন দেওয়া রয়েছে, ফোন করুন হোয়াটসঅ্যাপে, কী গাড়ি লাগবে জাস্ট ওইটা লিখুন, দাদা আপনাদেরকে সরাসরি গাড়ির ছবি পাঠিয়ে দেবে। একটাই কথা বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে
অবশ্যই চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতে হবে, যাতে আরো এরকম অফার আরো দেবো, তো অবশ্যই তাদের দেখতে তো হবে।
একদম, আর ডেফিনেটলি ভিজিট করো পাপ্পু অটোমোবাইলে, বিশেষ কিছু ছাড়ার অফার তো সবসময়ের জন্য রয়েছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পড়েছে প্রচণ্ড গরম, তো অতিরিক্ত জলপান করুন, বাড়িতে থাকুন, গ্লুকন-ডি খান। আর প্রচণ্ড গরম থাকা হওয়ার একটাই কারণ গাছ কাটা হচ্ছে। তো একটাই কথা বলবো, আপনারা প্রত্যেকে একজন করে একটা করে অন্তত গাছ লাগান, গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ লাগান প্রাণ বাঁচান।
আর সেফ ড্রাইভ সেভ লাইফ। ভালো থাকবেন।